আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিও টপিক হচ্ছে bdt game নিয়ে, যেখানে আমরা জানবো এবং দেখব কিভাবে bdt গেমের সঠিক পদ্ধতিতে ডিপোজিট করতে হয়। অনেক সময় দেখা যায় যে আপনারা ভুলভাল পদ্ধতিতে ডিপোজিট করেন, যার কারণে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আর অ্যাড হয় না। তো আজকে আমরা দেখব কিভাবে এক থেকে দুই মিনিটের মধ্যে আমাদের অ্যাকাউন্টের টাকাটা অ্যাড হয়ে যাবে ডিপোজিট করার পরে। তো আমি যে পদ্ধতিগুলো আপনাদেরকে দেখাবো, এই পদ্ধতিগুলো অনুযায়ী আপনারা ডিপোজিট করার পরও যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড না হয়, ওটা কিভাবে অ্যাড করবেন ওই পদ্ধতিটাও আমি দেখিয়ে দিব। তো প্রথমে আমি দেখাবো কিভাবে bdt গেমে ডিপোজিট করতে হয়। তো ডিপোজিট করার জন্য আপনারা আপনাদের bdt র ওয়েবসাইটে অথবা আপনাদের অ্যাপ্লিকেশনে চলে যাবেন। অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। একটা অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা পেজ আসবে, যে পেজ উপরে যে দেখতে পাচ্ছেন ওয়ালেট, ডিপোজিট, উইথড্র, ভিআইপি। তো আপনারা ডিপোজিটে ক্লিক করে দিবেন। একটা ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা পেজ আসবে, যে পেজে আপনাদের থেকে সিলেক্ট করতে হবে আপনারা কিসের মাধ্যমে ডিপোজিটটা করতে চাচ্ছেন। তো আপনারা বিকাশ থেকে করতে চাইলে বিকাশ সিলেক্ট করে দিবেন, নগদ থেকে করতে চাইলে নগদ সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর আপনারা একটু নিচে তাকাইলে বুঝতে পারবেন এই যে এখানে সিলেক্ট চ্যানেল নামে একটা অপশন আছে। এটা কিন্তু খুবই সাবধানতার সাথে সিলেক্ট করতে হবে, কারণ এটার উপরেই ডিপেন্ড করবে যে আপনার অ্যাকাউন্টে কি ডিপোজিটের টাকাটা দ্রুত আসবে কিনা। ঠিক আছে, তো আমি এখানে দেখতে পাচ্ছেন ছয়টা চ্যানেল আছে। এই ছয়টা চ্যানেলের মধ্যে যে চ্যানেলের নামটা দেখতে পাচ্ছেন ই পে বিকাশ, অথবা নগদ হইলে আপনার থাকবে কি ই পে নগদ। ঠিক আছে, এই ই পে যেখানে আছে ওই চ্যানেলটা আপনারা সিলেক্ট করবেন। ওই চ্যানেলটা সিলেক্ট করার পর আপনারা এখানে নিচে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পর আপনারা যত টাকা ডিপোজিট করবেন ওই অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পর ডিপোজিটে একটা ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনাদের এমন একটা পেজে নিয়ে যাবে। পেজে নিয়ে যাওয়ার পর আপনাদের থেকে এই যে আপনি নগদ হলে নগদ নাম্বার আসবে, এখানে বিকাশ হলে আপনি বিকাশ নাম্বার আসবে। তো এই নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনারা বিকাশে চলে যাবেন। বিকাশে যাওয়ার পর ওখানে আপনাদের ক্যাশ আউট করতে হবে। যদি আপনি নগদ থেকে করেন তাহলে নগদ থেকেও ক্যাশ আউট করতে হবে, সেন্ড মানি কখনোই করবেন না। তো আমি বিকাশ সিলেক্ট করেছিলাম, বিকাশের নাম্বারটা এখানে গিয়েছি। বিকাশে যাওয়ার পর এখান থেকে আমি ক্যাশ আউট করেছি। ক্যাশ আউট করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রানজেকশন আইডিটা দেখতে পাচ্ছেন, এই ট্রানজেকশন আইডিটা কপি করবেন। কপি করার পরে এই যে এখানে টাকা পাঠানোর পর টিআরএক্স আইডিটি পেস্ট করুন, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনাদের এই যে এখানে পেমেন্ট নিশ্চিত করুন এখানে লেখা আছে, এটাতে ক্লিক করে দিলেই আপনাদের ডিপোজিটটা দুই তিন মিনিটের মধ্যে আপনাদের এখানে চলে আসবে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টে চলে আসবে। তো আসার পর যদি আপনাদের অনেকের দেখা যাবে যে প্রতি একশো জনের মধ্যে দুই তিন জনের এমনও দেখা যাইতে পারে যে আপনার সঠিক পদ্ধতিতে করেছেন বাট আসে নাই। তো তাহলে কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট হিস্টোরি, এটাতে ক্লিক করবেন। একটা ডিপোজিট হিস্টোরিতে ক্লিক করার পর এই যে এমন একটা পেজে নিয়ে যাবে আপনাকে। আপনার এই যে এখানে যদি দেখতে পান যে টু বি পেড, তাহলে অপেক্ষা করবেন। যদি এরকম ফেল্ড লেখা থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার অ্যাকাউন্টে যে ডিপোজিটটা করেছেন ওটা ফেল করে দিয়েছে। তাহলে এমন যদি হয় তাহলে কোনো চিন্তার কোনো কারণ নাই। কিভাবে এই সমস্যাটা আপনি সমাধান করে আপনার টাকাটা আপনার ব্যালেন্সে অ্যাড করবেন, এটার জন্য আপনার হাতে দুইটা অপশন আছে। তার মধ্যে প্রথম অপশন হচ্ছে আপনি সাপোর্টে কথা বললে সমাধানটা সমাধান সমস্যাটা সমাধান করেই নিতে পারেন। এই যে এখানে যে লোগো দেখতে পাচ্ছেন ছোট একটা, এই যে এটাতে দুইটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওনারা আপনাকে দিতে বলবে আপনার ইউআইডিটা, এই যে ইউআইডি, এই ইউআইডিটা দিতে বলবে, ইউআইডিটা দিবেন, প্লাস আপনি যে ক্যাশ আউট করেছেন, ঠিক আছে, ওই স্ক্রিনশটটা চাইবে, ওইটা দিয়ে দিলে আপনার এখানে কিছুক্ষণের মধ্যে আপনার টাকাটা অ্যাড করে দিবে। তো অনেক সময় দেখা যায় যে তারা ব্যস্ততার কারণে আপনাকে রিপ্লাই করতে দেরি হচ্ছে। তাহলে কি করবেন, এই যে দুই নাম্বার প্রসিডিউরটা ফলো করবেন, আমাদের টেলিগ্রামে মেসেজ করবেন। আমাদের টেলিগ্রামে মেসেজ করলে আমরা আপনাকে ওই সমস্যাটা সমাধান করে দিব। তো আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং কি পিন কমেন্টে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট করলে আমরা কিন্তু এই সমস্যাটা সমাধান করে দিতে পারবো। আদারওয়াইজ কিন্তু আপনি যদি অন্য কারোর মাধ্যমে থাকেন তাহলে কিন্তু এটা আমরা করে দিতে পারবো না, ঠিক আছে।